জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমদয়াল শ্রী ঠাকুরের ছড়ার কিছু তাৎপর্য। কাম, ক্রোধ বা লোভ ইত্যাদির সম্বেগ বিহিতভাবে আত্মপ্রকাশ না করে যদি নিরুদ্ধ হয়ে ওঠে, ওই আবেগ বৈধানিক যন্ত্রগুলিকে উত্তেজিত ও উদ্বেলিত করে সেই সব যন্ত্রের একটা অস্বাভাবিক পরিণতি ঘটিয়ে ব্যাধিতেই স্বভাবত উদ্ভিন্ন হয়ে ওঠে। সেই সব যন্ত্রকে আশ্রয় করে যদি তা সমুচিত সুমীমাংসায় ক্ষোভরহিত সার্থকতায় তৃপ্তিপ্রদ না হয়ে ওঠে, আবার যেসব গ্রন্থিগুলি অবিহিতভাবে উত্তেজিত হয় সেই গ্রন্থি রসগুলিরও ব্যতিক্রম ঘটে ওঠে। তার নিঃসরণ কোথাও অল্প, কোথাও অস্বাভাবিক আকার ধারণ করে। তার ফলে বিধানগুলি বিক্ষুব্ধ হয়ে ওঠে। অন্ত্রক্ষত, কোথাও দন্তরোগ, কোথাও হৃৎপিণ্ড বা ফুসফুসের নানাবিধ বিকার নিয়ে। ওইগুলি উপযুক্ত অভিব্যক্তি না পেলে পরেই বিধানে সেইগুলি জমা হয়ে অনাসৃষ্টির সৃষ্টি করে থাকে। শঙ্কা, আতঙ্ক, দ্বেষ ও শোক ইত্যাদির চাপা আবেগ মানুষের অন্তর্স্নায়ু ও বিধানের বিহিত তাৎপর্যকে ব্যাহত করে বিকারই এনে দেয়। এটা স্বাস্থ্য ও সদাচার সূত্র থেকে নেওয়া হয়েছে। এর যে মানে রসার্থ, সেটা হয়তো আমরা এখনো পর্যন্ত বুঝতে পারিনি। এটা রসার্থটা যখন আপনাদের সামনে আলোচনা করব না, আপনাদের শুনতে খুবই ভালো লাগবে। শুনুন। কাম, ক্রোধ, লোভ, ভয় ইত্যাদি মনের কোনো ভাব যদি ভিতরে ভিতরে উচ্ছ্বসিত হয়ে ওঠে, অথচ সেগুলির বাহ্যিক প্রকাশ অবদমিত থেকে যায়, তখন সেই অবরুদ্ধ আবেগ শরীরের বৈধানিক যন্ত্রগুলিকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে তোলে। কাম, ক্রোধ, লোভ, ভয়, চারটা জিনিস যদি মনের মধ্যে আপনার থাকে আর তা যদি বাইরে প্রকাশিত না হয়, ভেতরে ভেতরে চাপা থেকে থেকে আমাদের শরীরে যে ক্ষতি হয়, শরীর বিধানে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় তা বলেও বোঝানো যাবে না। ভালো করে শুনুন।
বিশেষত মস্তিষ্ক, যার দ্বারা দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে প্রত্যঙ্গের ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ন্ত্রিত হয়, তা উত্তেজিত হয়েই রয়ে যায় এবং তার অবশ্যম্ভাবী ফলরূপে অঙ্গ প্রত্যঙ্গগুলির কার্যকারিতায় নানান অস্বাভাবিকতা উপস্থিত হয়। মনের এই রকম বিক্ষোভগুলি যদি উচিত সমাধানই তাৎপর্যে নিরসন না পায়, তাতে শরীরের বিভিন্ন রসক্ষরণকারী গ্রন্থিগুলিরও বিকল হয়ে পড়ে। সব মিলিয়ে ওই নিরুদ্ধ আবেগ কোনো না কোনো রোগের চেহারা নিয়ে শরীরের ভিতর বেড়ে উঠতে শুরু করে। আমি তো কোথাও যাইনি, আমি তো কারোর সাথে মিশিনি, কেউ তো আমায় আঘাত দেয়নি, আমি তো কোনো খারাপ খাবার খাইনি, তাহলে আমার আমি তো কোনো খারাপ খারাপ খাবারও খাচ্ছি না, তাহলে আমার শরীরে এত রোগ জ্বালা হলো কোথার থেকে? এই চারটা জিনিসের মধ্যে এই চারটা জিনিসের মধ্যে একটা জিনিসও যদি আপনি শরীরে আশ্রয় দিয়েছেন, আপনার মনে আশ্রয় দিয়েছেন, আজই এক্ষুনি ঝেড়ে বের করুন, না হলে এত বড় রোগ হবে আপনার শরীরে যা ওষুধ খেয়েও কিন্তু সারবে না। কাম, ক্রোধ, লোভ, ভয় আস্তে আস্তে পুরো শরীর বিধানকে নষ্ট করে দেয়। সব মিলিয়ে ওই নিরুদ্ধ আবেগ কোনো না কোনো রোগের চেহারা নিয়ে শরীরের ভিতর বেড়ে উঠতে শুরু করে। যেমন বলেও দিয়েছেন ঠাকুর কোন কোনগুলো: অন্ত্রের ক্ষত, দাঁতের রোগ, ফুসফুস কিংবা হৃদযন্ত্রের সমস্যার মতো আরও নানান জটিল ব্যাধি। আবার এই সমস্ত ব্যাধি দেখে মনে শঙ্কা, ভয়, দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি সৃষ্টি হয়ে শরীর আরও দুর্বল, বিকারগ্রস্ত হয়ে পড়ে। এত ভালো খাচ্ছি, রুটিন ওয়াইজ আছি, এত রূপচর্চা, এত শরীর চর্চা করছি, তাও কেন দিনের পর দিন এত দুর্বল হয়ে পড়ছি? এর কারণ খুঁজে পাচ্ছি না। এর কারণ কি? চারটার মধ্যে যে কোনো একটা আপনার মনে বাসা বেঁধেছে, আর এমনভাবে আপনি ওটাকে ঠাঁই দিয়েছেন, কোনো নতুন জিনিস আপনার মনে আশ্রয় পাচ্ছে না। শুধু ওই চারটা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস আপনার মনের ভেতরে আছে, আর তা দিনের পর দিন বেশ বেশভাবে বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে, আর এতেই আপনার শরীরকে দুর্বল করে দিচ্ছে, কোনো কাজ করতে দিচ্ছে না, এগোতে দিচ্ছে না আপনাকে।
আবার এই ব্যাধি দেখে মনে শঙ্কা, ভয়, দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি সৃষ্টি হয়ে শরীর আরও দুর্বল হয়ে পড়ে। ক্ষতি ঘটে মস্তিষ্কে স্নায়ুকোষের, যার ভারসাম্যহীনতায় শারীরিক ও মানসিক উভয়বিধ স্বাস্থ্যই অবনতির পথে এগিয়ে চলতে থাকে। বুঝতে পারলেন? অনেক সময় কি হয়, এই চিন্তার প্রভাব আপনার শরীরে মনে পড়তে থাকে। আপনি হয়তো কোনো জিনিসে ভয় পাচ্ছেন, কাউকে বলতে পারছেন না, অথচ সেই ভয় হচ্ছে প্রবৃত্তিরই একটা প্রধান অংশ, যেটা আপনার মনের মধ্যে ঠাঁই পেয়েছে এবং দিনের পর দিন এটা বৃদ্ধি পাচ্ছে। কাম জিনিসটা বড়ই ক্ষতিকর। কাম হলে ভালো, না হলে খুবই মন্দ, পুরা শরীর বিধানকে শেষ করে দেয়। ক্রোধ হচ্ছে আমাদের পরম শত্রু। যদি একবার তাকে ঠাঁই দিই আর তাকে যদি পুষ্টি দিই, মানে বেশ ভালোভাবে চিন্তা করি, তাহলে ক্রোধ আপনাকে শেষ করবে। শেষ শুধু নয়, আপনাকে আপনাকে শরীরে মনের দিক থেকে এমনভাবে এমনভাবে পঙ্গু করে দেবে আপনি কোনো কাজ করতেই পারবেন না। ক্রোধ এত শত্রু, তাই কোনোদিন ক্রোধকে প্রশ্রয় দিতে নেই। এই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, শারীরিক এবং মানসিক উভয়বিধ স্বাস্থ্যই অবনতির পথে চলতে থাকে। দিন দিন ভাবছি যে কোথা থেকে আমার শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনার এই বিভিন্ন রকমের উৎকট চিন্তাগুলো যখন যখন আপনার মানে চিন্তাগুলো শরীরে আসছে, মনে আসছে, আপনার চেহারার উপর তা প্রভাব সৃষ্টি করবে। দিনের পর দিন আপনি ভালো রুটিনে চলেও, আপনি রূপচর্চা, শরীরচর্চা যতই করুন, আপনার ভেতরের যে চর্চা সেটা কে করবে? আপনাকেই করতে হবে। আপনার চেহারার ওপর এমন প্রভাব, খারাপ প্রভাব পড়ে যায়, আপনার চেহারার ঔজ্জ্বল্য ধীরে ধীরে হারিয়ে যায়। তাই আমরা ভাবি তারা ভালো হচ্ছে না, কেন আমার শরীর ভালো থাকছে না? সবের কারণ ঠাকুর দিয়েছেন, খুঁজে বার করুন। বর্তমান আচার্যদেব বলছেন আত্মনিয়ন্ত্রণ, আত্মবিশ্লেষণ, আত্মসংশোধন। আত্মবিশ্লেষণ, আত্মনিয়ন্ত্রণ, আত্মসংশোধন। তো এখন এই আত্মবিশ্লেষণ চালাতে থাকুন, নিজের মধ্যে খুঁজতে থাকুন কোথায় আপনার ভুল আছে, আর সেই ভুল সেই ভুলকে আপনি খুঁড়ে বের করুন। দেখুন আপনার মধ্যে চারটার মধ্যে যে কোনো একটা কাজ করছে। আপনি হয়তো কোনো এক মানুষকে দেখতে পাচ্ছেন না যে আপনার সঙ্গে হয়তো আছে, তার কাজ কর্ম, তার কথা বলা চলা আপনার ভালো লাগছে না, তার প্রতি আপনার রাগ হয়ে হয়ে রাগ হয়ে হয়ে শরীরটা এমনই হয়ে গেছে যেটা আপনার চেহারায় ফুটে বের হচ্ছে, মানে আপনার মনে ক্রোধ আর হিংসা ঠাঁই পেয়েছে।
আপনি হয়তো কোনো বিষয়কে নিয়ে ভয়ে আছেন, কিন্তু ওই ভয়ের কথা আপনি জানাতে পারছেন না, কিন্তু ওই ভয় দিনের পর দিন বাড়ছে আর আপনার শরীর বিধানকে নষ্ট করছে। শুধু শরীর বিধানকে নয়, আপনার মস্তিষ্কের উপরে চাপের সৃষ্টি করছে, যেটা আপনার জন্য ভীষণ ভীষণভাবে হানিকারক, ভীষণ ক্ষতিকারক। তাই এই চারটা জিনিসকে আজই এখনই নিজের থেকে সরিয়ে দেন, না হলে আপনাকে বাঁচতে দেবে না। আপনার পাশের বাড়ির লোক আপনাকে দেখতে পাচ্ছেন আপনার সঙ্গে শত্রুতা করছে, আপনার আত্মীয় স্বজন আপনাকে দেখতে পাচ্ছেন আপনার সঙ্গে শত্রুতা করছে, কোনোভাবে আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে। কিন্তু এই চারটা জিনিস হচ্ছে সবথেকে বেশি ভয়ঙ্কর। মানুষের সঙ্গে লড়াই করা যায়, পারিপার্শ্বিক আত্মীয় স্বজনের সঙ্গেও পারিপার্শ্বিক আত্মীয় স্বজনের সঙ্গে মোকাবিলা করা সম্ভব, প্রতিশোধ নেওয়া সম্ভব, কথায় বার্তায় তাদেরকে হারানো সম্ভব। কিন্তু এই চারটা জিনিস যদি আপনার মনে ঢুকে যায়, চারটা জিনিস যদি আপনার বিষয়ে, চারটা জিনিস যদি আপনার সংস্পর্শে থাকে, আপনার ক্ষতি পরমদয়াল শ্রী ঠাকুরও আটকাতে পারবে না, আপনি কোনো বিপদ থেকেই রক্ষা পাবেন না। তার জন্য আপনার যেটা কাজ, আত্মবিশ্লেষণ করুন, বিশ্লেষণ করে আত্মনিয়ন্ত্রণ করুন, নিজেকে নিয়ন্ত্রণ করুন। নিজের চাঞ্চল্য ভাবকে কাটাতে নাম ধ্যান ভীষণভাবে জরুরি। নিজেকে সংশোধন করার জন্য নাম ধ্যান বিশেষভাবে কাজ করে। আমরা যখন টিউশন পড়ি তখন আমাদের ভুলগুলোকে কারেকশন করেন মাস্টারমশাই, ঠিক করে দেন, সংশোধন করে ঠিক করে দেন। আমরা এই জীবন পথে চলছি, আর এই চলতে চলতে অজস্র ভুলগুলো ঠিক করবেন পরমদয়াল শ্রী ঠাকুর। যদি আমরা চলি, তার সংস্পর্শে থেকে চলি, তার নিয়ন্ত্রণে থেকে, তার আন্ডার যদি আমরা আমাদের নিজেকে রাখি, তাহলে আমরা বুঝতে পারবো আমার কোথায় কোথায় ভুল হয়েছে। নাম ধ্যান আমাদের আঙুল দিয়ে দেখিয়ে দেয় কোথায় আমাদের ভুল হয়েছে। তাই নাম ধ্যানটা কতটা জরুরি, কতটা বাস্তব, কতটা জীবনের জন্য ভালো, সেটা আমরা না করলে বুঝতে পারবো না। সব কিছুকে ভালো রাখবার জন্য নাম ধ্যান করুন, আর এই চারটা জিনিস নিজের থেকে দূরে দূরে আরও দূরে সরিয়ে দেন। আজ Prasanga এইটুকুই, এইটুকু ছড়ার এত সুন্দর রসার্থ ঠাকুর বলে দিয়েছেন। জয় গুরু।